40 পেরিয়েও এখনও কেন ফাঁকা পায়েলের সিথি? রাজের সঙ্গে breakup এর পর কেন নতুন কারোর সঙ্গে সম্পর্কে জড়াননি অভিনেত্রী পায়েল সরকার? কার জন্য আজও অপেক্ষা করছেন তিনি? কেনই বা বসেননি বিয়ের পিঁড়িতে? ওদিকে রাজ তো এখন ভরা সংসারী। শুভশ্রীর সঙ্গে বিয়ের পর রাজ এখন দুই সন্তানের বাবাও। তাহলে পায়েল কেন আজও একাই রয়ে গেলেন? টলিউডের অন্যতম নামজাদা অভিনেত্রীদের তালিকায় আছেন Payel Sarkar. I love you সিনেমার হাত ধরে বাংলা সিনে ইন্ডাস্ট্রি পেয়েছিল এক নতুন মুখ। তারপর থেকে চলছে তার বিনোদন দুনিয়ার জার্নি। দিয়েছেন একের পর এক সুপারহিট সিনেমা উপহার। তবে কেরিয়ার জীবনে অনেকের সঙ্গে নাম জড়ালেও কারো সঙ্গেই বাঁধা হয়নি ঘর। বিশেষ করে পরিচালক raj chakroborty র সঙ্গে তার প্রেমের সম্পর্ক কারো কাছেই অজানা নয়। তবে রাজের সঙ্গে breakup এর পর কেন এখনো অবধি বিয়ে করলেন না অভিনেত্রী? টলিপাড়ায় কান পাতলে শোনা যায় একটা সময় নাকি এই অভিনেত্রী পায়েল সরকারের সঙ্গে সম্পর্কের কারণেই ভেঙে গিয়েছিল রাজের সংসার। এই পায়েলের জন্যই নাকি প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ নিয়েছিলেন রাজ। যদিও পরে কিন্তু রাজ পায়েলের প্রেম দীর্ঘস্থায়ী হয়নি। মাঝে চলে আসেন মিমি চক্রবর্তী। বাংলা ইন্ডাস্ট্রিতে মিমি আসার পর রাজের মন মিমির দিকে সরতে থাকে, যার ফলে পায়েলের উপর থেকে তার মনও উঠে যায়। অগত্যা এই সম্পর্ক থেকেও বেরিয়ে আসেন রাজ। যদিও মিমির সঙ্গেও কিন্তু ঘর বাঁধতে পারেননি raj chakroborty. পরবর্তীতে মিমির সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর শুভশ্রী গাঙ্গুলিকে বিয়ে করেন এবং এখন তাদের দুই সন্তানও রয়েছে। তবে অন্যদিকে কিন্তু পায়েল সরকারকে আজও অবিবাহিত অবস্থাতেই দেখা যায়। যদিও এই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে খুব সহজ একটি উত্তর দেয় পায়েল। তিনি বলেন, বাঙালি পরিবারের মেয়ের বাবারা তার মেয়ের বিষয়ে খুবই পসেসিভ। তাদের পছন্দ মতো ছেলে খুঁজে পাওয়া খুবই কঠিন। তাই সেই কারণে তার বিয়েটা এখনও আটকে রয়েছে। তাই নাকি এখনও মনের মানুষ খুঁজে পাননি পায়েল সরকার।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।